Hi there, welcome back to my channel Cooking Studio by Umme. আজকে আমি ঈদ স্পেশাল একটি মিষ্টির আইটেম করে দেখাবো। এটার নাম হচ্ছে ম্যাঙ্গো ক্যারামেল egg pudding. এটা নর্মাল পুডিংয়ের থেকে একটু ভিন্ন স্বাদের, কিন্তু খেতে খুবই অসাধারণ। চলুন দেখে নেই পুরো প্রস্তুত প্রণালী।
ম্যাঙ্গো পুডিং তৈরি করার জন্য একটা বাটিতে আমি তিনটা ডিম ভেঙে নিয়েছি। খেয়াল রাখতে হবে ডিমটা যেন অবশ্যই রুম টেম্পারেচারে থাকে। এর মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ চিনি। এবার চিনি আর ডিমটাকে হুইস্ক দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। যদি হুইস্ক না থাকে আপনারা সেক্ষেত্রে কাঁটা চামচ দিয়েও করতে পারেন। এবার দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ দুধ। দুধটাকে আমি হালকা একটু ঘন করে নিয়েছি। দুই কাপ দুধ নিয়ে আমি ঘন করে এক কাপ বানিয়ে নিয়েছি। দিয়ে দিচ্ছি হাফ চা চামচ পরিমাণ ভ্যানিলা এসেন্স। যেহেতু এটা mango pudding, so vanilla এসেন্সের পরিমাণ একটু কম দিবেন, আদারওয়াইজ আমের যে স্মেল সেটা পুডিংয়ে আসবে না। এবার আমি এটাকে ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। দেখতেই পাচ্ছেন ডিমের কতগুলো সাদা অংশ অবশিষ্ট রয়ে গেছে। এবার এটাকে ফেলে দিব। ছাঁকনি দিয়ে ছেঁকে নিলে পুডিংটা অনেক স্মুথ হয়, পুডিংয়ের ভেতরে যে ফাঁকা থাকে সেটা অনেক অংশেই কমে যায়। এবার এর মধ্যে আমি মিশিয়ে নিব হাফ কাপ পরিমাণ আমের রস। আমি একটা আমকে জাস্ট খোসা ছাড়িয়ে আটি ছাড়িয়ে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। সো আমি হাফ কাপ আমের কাত পেয়েছি। এবার এটাকে আমি মিক্স করে নিব। আপনারা যদি কাত আর একটু বেশি বা কম পান কোনো সমস্যা নেই। মিক্স করা হয়ে গেছে। এবার আমি ক্যারামেল তৈরি করব। দুই টেবিল চামচ পরিমাণ চিনি আর এক টেবিল চামচ পানি একটা হাঁড়িতে জাল দিতে থাকবো। অবশ্যই মিডিয়াম আঁচে জাল দিতে হবে, বেশি আঁচে জাল দিলে হঠাৎ করে পুড়ে যাবে। জাল দিতে দিতে একটা পর্যায়ে দেখবেন যে হালকা এরকম গোল্ডেন কালার হয়ে আসছে। দেখেন কি সুন্দর একটা ব্রাউন টাইপের কালার চলে এসেছে। এর থেকে আর বেশি রং আনলে কিন্তু পুড়ে যাবে, তখন কিন্তু পুডিং খেতে তিতা লাগবে। সো এখন আমি ক্যারামেলটাকে সরাসরি যে পাত্রে পুডিং বানাবো সেই পাত্রে ঢেলে দিব।
চার সাইডে ছড়িয়ে দিতে হবে, কারণ এটা কিন্তু খুব দ্রুত জমে যায়। ক্যারামেলটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন এর মধ্যে পুডিংয়ের মিক্সচারটা ঢেলে দিব। এবার যে হাঁড়িতে আমি পুডিং বসাবো সেই হাঁড়িতে পানি নিয়ে নিব। খুব সামান্য পানি নিতে হবে, এতটুকু পানি নিতে হবে যেন পুডিংয়ের পাত্রটা অর্ধেক ডুবে থাকে। এরপরে পুডিংয়ের পাত্রটাকে ঢেকে দিতে হবে। আজকাল বাজারে ঢাকনাযুক্ত স্টিলের বক্সই কিনতে পাওয়া যায় পুডিংয়ের জন্য। আর যদি পুডিংয়ের বক্সের ঢাকনা না থাকে সেই ক্ষেত্রে উপরটা ফয়েল পেপার দিয়েও আপনারা বন্ধ করে দিতে পারেন। আমি ঢেকে দিচ্ছি। এবার সম্পূর্ণ হাঁড়িটাকে আরেকটা ঢাকনা দিয়ে আমি বিশ থেকে পঁয়ত্রিশ মিনিটের জন্য ঢেকে দিব। আর চুলার আঁচটা মিডিয়াম থেকে আরেকটু বেশি থাকবে। এর মাঝে অবশ্যই খেয়াল করবেন আমরা যে পানিটা পাতিলে দিয়েছি সেটা যেন কমে না যায়। যদি কমে যায় তাহলে আরেকটু পানি এক সাইড থেকে আস্তে করে দিয়ে দিবেন। সো ফিরে আসছি তিরিশ থেকে পঁয়ত্রিশ মিনিট পরে। চুলাটা এখন বন্ধ করে দিব। খুব সাবধানে উপরের ঢাকনাটা খুলে নিতে হবে। এখন একটা টুথপিক দিয়ে দেখব পুডিংটা হয়েছে কিনা। টুথপিকটা একেবারে ক্লিন বের হয়েছে, তার মানে পুডিংটা হয়ে গেছে। এবার আমি চুলা থেকে পুডিংটাকে নামিয়ে ঠান্ডা করে নিব। পুডিংটা ঠান্ডা হয়ে গেছে, এখন পুডিংটাকে আমরা ঢেলে নিব। পুডিংয়ের ভেতরের পার্টটা দেখেন কি সুন্দর মসৃণ হয়েছে।
আশা করি এবারের ঈদে এই ভিন্ন ধর্মী ম্যাঙ্গো ক্যারামেল এগ পুডিংটি ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই আমাকে জানাবেন কেমন লেগেছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকুন আর সুস্থ থাকুন। ঈদ মোবারক। আল্লাহ হাফেজ।